ওই যে ওই, এই সেদিনকে তোকে দিয়ে চষাইলাম, তখন চষি দিয়ে যাও, বলছে না ভাই।
ওইটা চষি রে আসে। হাত ভরি খাই আমি আর জানতাম।
এই সকাল সকাল ভুইতে আসলাম। আগের দিনের মতন যদি আগে চষি থুতাম এই ভুইটুকু ভালোই হইতো। এখন এই সকাল সকাল কালকে রাত্রিও মুনিশকে বললাম না, এখন জোন পাবো কনে, মুনিশ পাবো কনে, আর ভুই চষতে হবে। সে পুনার যদি কাজ থাকে তাহলে তো আর ভুই চষা আমার হবে না নে। আর পুনাক আগে ডাকতে দি পাঠাতে। ওই যে ওই, এই চূড়া, এই পুনাক ডাকি পাঠা দিনি, বলকা যে আমি ডাকছি, জোরে যা। এখান বসি, পুনা তো খোঁজ খবর নেই, কখন আসবেন ঠিক আছে। সকাল 6টা বাজে ঘুমের থেকে উঠেছে।
ভাই, ডাকি পাঠাইছেন বলে?
হ্যাঁ, হ্যাঁ, শোনা ভাই, বয়, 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 তোর একটা কথা আছে।
হ্যাঁ, সুদের বিষয় আমি নেবো না আপনার।
না, না, পাগল না, মাথা খারাপ, তোর কাছে আমি সুদের ব্যবসা করবো কি জন্য?
না, ঠিক আছে।
তুই আমার আপন ভাই না?
না,
এখন কথা হয়েছে, তোর তো কাজ মাজ নেই এখন।
না।
খালি আমার এই যে এই মনে কর যে ওই পাশে সব কিছু, সেদিনকে তোকে দিয়ে চষাইলাম, হ্যাঁ। টাকা তো দিয়ে দিছি।
হ্যাঁ, ওটা পরিষ্কার।
হ্যাঁ, তো এই যে এইটুকু আমার মনে নেই। তা তুই মেশিনটা নিয়ে আসি, এখান চষি ফেল দিনি শোনা, চষি টাকা নিয়ে চলে যাবি।
কই দেওয়া যাচ্ছে, কোনো ব্যাপার না। যাবো, মেশিনটা নিয়ে চলে আসবো।
হ্যাঁ, যা দিন ভাই, একটু কষ্ট করে, আমি এখানে আছি, হ্যাঁ?
আচ্ছা।
যা। তখন চষি দিয়ে যাও, বলছে, "না ভাই, আর একদিন।" ও বাবা, এক্সট্রা টাকা ধরে নিবা এইটার জন্য। তোমার টাকা দিচ্ছি, তোমার টাকা দেবো না যে কবে দেবো ঠিক নেই।
যাই, ওই সুদ ঘরে Shahed ভাইয়ের ভুঁইটা চষি রে আসে। 2 টাকা ধরে দিলে আমার এই গাড়িটার এই যে ভেঙে টেঙে গেছে, ঠিক করা হয়ে যাবে না। সে আবার দিনদার মানুষ তো, সুদ খাইয়ে মানুষের একদম পেট করে ফেলাইছে, করুন। যাই হোক, তেলটা ঢেলে যায়।
এখনই গার পর তেল দিচ্ছিলি, তুই মানুষ নাকি?
মাল নিয়ে চলে এসেছিস স্টার্ট।
তুই এখনই মারি ফেলছিলি, তো স্টার্ট দেবো কেরম করে? মরি গেলে স্টার্ট দিতাম কেরম করে?
আর সুদের ব্যবসা না বাইশ যাই। ভাই, আমি একটা কথা শুনলাম যা, আপনি বলে একজনের 25,000 টাকা লো সুদ দিয়ে তার কাছে বলে 1.5 লাখ টাকা নিছেন।
কনে কিরা বললো তোকে?
আর শুনলাম 6 মাসের জন্য।
হ্যাঁ,
ওরে আল্লাহ, মানুষ খায় এক টুক খায়, তুমি এক হাত ভরি খাই, আমি আর জানতাম না তো। হ্যাঁ, সি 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 সি। দুনিয়ার বুকে আমি একটা ভালো মানুষ, খুব ভালো।
তোমার ভালো মানুষ আমি দেখাচ্ছি, বুঝতে পেরেছো? তোমার যে কি বাটে ফেলবো তুমি বুঝতে পারছো না। এই ঠিক আছে, এই পানিটা একটু স্টার্ট দিতে, আমার মনে করো জ্বর আসি দেখছি নি, তোর ভাবি এই মাথায় তেল মেল দিয়ে দিয়েছে, আমার জ্বরের জ্বালা আমি নড়তে পারছি না।
হ্যাঁ,
তুই কি করে একটু কষ্ট করে একটু মেশিনটা স্টার্ট মারতে।
ও অত সুদ খালি তো চড়াইস। আচ্ছা ব্যাপার না, আমি দিচ্ছি, সমস্যা নেই। দেখ দিন কি খোলাখুলি তালা তালায় বাইকে রয়েছে। এত সুদের ব্যবসা করেন না, মেশিনটা একটু যত্ন নেওয়া যায় না, এ কি অবস্থা মেশিন। আসছি মোবাইল আসতে আবার।
সব আছে, সব ক্লিয়ার, একদম রেডিং টু ফেডিং।
হ্যাঁ
তুই খালি স্টার্ট মার, খুশি দেখতে হবে না নে।
আছে, না, ভালো আছে। সুদের মানুষের অবস্থা এরাম হয়, মরার পরে এরাম। আসি সি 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 সি। ভাই, আসেন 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 আসেন, দেন না।
দেখদিনি কেরাম করে কি করবে রে।
সুদ খাই খাই
না না, স্টার্ট মার, স্টার্ট মার, স্টার্ট মার,
লম্বা ঠাপে কলও খেসতে পারে না।
স্টার্ট মার, স্টার্ট মার।
ও, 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 ও।
এই পানি হয়ে গেছে, পানি লোড হয়ে গেল।
হ্যাঁ, হ্যাঁ।
এই বুঝতেছি বা, স্টার্ট দে, স্টার্ট দে, স্টার্ট দে, স্টার্ট দে।
হ্যাঁ?
ও কি কথা শোনে? ও কি চষতে পারে? ও
ভালো করছস
তার ভবিষ্যৎ হচ্ছে না,
না, শুরু করেন।
হচ্ছে না।
কত শুরু করিল ভাই
হ্যাঁ না, ঠিক আছে, দেখ এরকম করতে হয়।
আছে।
এরাম করে চালাই খায়, এরাম করে চালাই খায়। তার জন্য কিছু স্বামী।
না এই মনে হচ্ছে রুটার মারিছে, জুত হয়েছ কি?
হ্যাঁ, খুব ফাইন হয়েছে আজকে।
খুব ফাইন হয়েছে, মানে ফাইন হয়নি মানে?
ওই হ্যাঁ, ফাইন হয়েছে, আমি তাই বলছি।
হ্যাঁ, ফাইন হয়েছে।
তাহলে আসছে, হয়ে গেল, হয়ে গেল তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাট বারের দিন নিছেন একবারে তো, একবারে নিয়ে নিছে হাট বারের দিন।
হয়ে গেল তো, দাও কিছু দাও। ইসলামের মতো হবে না দাদা?
না, ইসলামের মতো হয়ে যাবে
2-3 বছর ধরে ঘোরা আসছে, আজ টাকা দিল না 1500 টাকা।
না, হাট বারের দিন হয়ে যাবে না, হবে না।
হবেন তো?
এই যে ঝাল আছে, ঝাল বিক্রি হয়ে দেবে না, হয়ে যাবে না।
হ্যাঁ
তো থাক, আমি তো বাইক চলে এখন আমি চলে গেলাম তাহলে। হ্যাঁ, আমি চলে গেলাম তাহলে।
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা, তুই যে কাহিনী করলি, টাকা তোকে দেবো না আমি।